আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অত্যন্ত মূল্যবান একটি ওষুধ নিয়ে রিভিউ করতে চলেছি। সেই ওষুধটি হলো Feglo Fz. এই ওষুধটি আসলে মানবদেহের জন্য এতটা উপকার তা আসলে বলে ভাষায় শেষ করা যাবে না। যাদের শরীরে কোনো প্রকার ইমা এনার্জি নাই এবং যারা যাদের শরীরে কোনো প্রকার সবল নয়, শুলে উঠতে ইচ্ছা করে না, সবসময় ক্লান্তি বোধ মনে হয়, ঘুম ঘুম ভাব মনে হয়, কোনো কাজে মন বসে না এবং মাথার ভিতরে ঝিমঝিম করে, শরীরের রক্ত স্বল্পতা, শরীরে কোনো প্রকার রক্ত নাই, রক্ত উৎপাদন ক্ষমতা কম, তাদের জন্য মূলত এই ওষুধটি। এই ওষুধটি আপনারা কিছুদিন সেবন করলে আপনাদের শরীরে পরিপূর্ণ একটা সুস্থতা চলে আসবে। তো এই ওষুধটি আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখাচ্ছি। ওষুধটি এই যে বাজারে আপনারা এই ওষুধটি মূলত এই ওষুধটির দাম বেশি নয়, ওষুধটির দাম হয়তো বা পাঁচ থেকে ছয় টাকার দাম হবে, বাট কাজটা অনেক বেশি। ওষুধটির গ্রুপটা আপনাদেরকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। এটা হলো ferro ascorbate plus folic acid plus zinc sulphate monohydrate. এই ওষুধটির মূল গ্রুপ হলো এইটি। তবে এই ওষুধটি আপনারা দিনে দুইবার খেতে পারেন। তো সকালে একটি, রাতে একটি খেতে পারেন, সাথে অবশ্যই গ্যাসের ওষুধ খেয়ে নেবেন। তো আমি যে সমস্যাগুলো কথা বললাম আপনাদের মাঝে, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এই ওষুধটি আপনারা অন্তত দুই থেকে তিন মাস কন্টিনিউ করে গেলে আপনাদের এই সমস্যাগুলো শরীরে থাকবে না। তো আগামী পর্বে থাকতে যাচ্ছে যে সেরা পাঁচটি ভিটামিন, যে ভিটামিনগুলো খেলে আপনাদের শরীরে অত্যন্ত দুর্বল যাদের শরীর কিছুদিনের ভিতরে সবল হতে যাচ্ছে। তো ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।